सोनेरी धरती जैसे तो चांदी रो आसमान रंग रंगीलो रस भरो मारो प्यारो राजस्थान के जरिया बालम जोड़ी रा बालम आवनी पधारो आवनी पधारो मारे दे रे, आवनी पधारो मारे रे ए धनिया बालम जोड़िया बालम आवनी पधारो।
আলোর শহর চন্দননগর জগদ্ধাত্রীর আরাধনায় মগ্ন। এবারের জগদ্ধাত্রী পুজোয় আছি আমরাও, ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলা। চন্দননগরের গ্যালারিতে মসিয়ে সুরের সঙ্গে জগদ্ধাত্রী সম্মান ২০২৫-এ media partner wonder world Bangla. যে দেবী জগৎকে ধারণ করেন তাঁর শ্রেষ্ঠত্ব প্রশ্নাতীত, তার বিচার করার ধৃষ্টতা নেই কারও। তবে বলা যেতে পারে এ হল পুজো কমিটির পরিশ্রম, উদ্যম আর ভাবনাকে সম্মান জানানোর আমাদের এক ক্ষুদ্র প্রয়াস। দিনে রাতে দুটি গাড়িতে আমাদের ছজন বিচারক ও চারজন স্বেচ্ছাসেবক ছুটে বেড়ালেন চন্দননগর, ভদ্রেশ্বর ও মানকুণ্ডুর বিভিন্ন পূজা মণ্ডপ। রইল জগদ্ধাত্রী সম্মান ২০২৫-এর এক ঝলক।
দিনের বেলায় আমাদের বিচারকরা বেরোচ্ছেন। Second day of our visit, পুজো পরিক্রমা। গতকাল রাত্রে আমরা যেটা পেরেছি, যে কটা পুজো কমিটি আমরা গেছি, আজকে ফার্স্ট হাফে আমরা অলরেডি ঘুরে এসেছি। এটা আমাদের second phase of first half. তারপর পোস্ট লাঞ্চ আবার বেরোবো। So as usual, wish all the puja committee very best and our জাজেস very best.
গ্যালারিতে মানুষের সুর আর ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলার যে এই বিচারটা চলছে সেরা জগদ্ধাত্রী, শ্রেষ্ঠ জগদ্ধাত্রী খুঁজে পাওয়ার জন্য জগদ্ধাত্রী সম্মান 2025, তাতে আমাদের যে এই বিচারক প্যানেল, মানে চাঁদের হাট বসেছে। তো আমি প্রদীপদাকে একটু জেনে নেব, কালকে যা দেখেছেন প্রদীপদা কেমন লাগলো? মানে গতকাল যা আন্ডার প্রিপেয়ার্ড বেশ কয়েকটা ছিল, কেমন লাগলো?
এই ভালোই লাগলো, কিন্তু যেহেতু আমরা পঞ্চমীর দিন বেরিয়েছি, অনেক বারোয়ারি তারা কাজ কমপ্লিট করতে পারিনি, কোনো কোনো বারোয়ারি প্রায় অন্ধকারই ছিল। তার মধ্যেই আমরা যেটুকু দেখার দেখেছি, বুঝে নিয়েছি। আজকে দেখি আবার কি কোথায় কি পাওয়া যায়, কোথাও কমপ্লিট হয়েছে না হয়নি। ষষ্ঠী আশা করি সমস্ত কমপ্লিট হয়ে যাবে।
পুলকদা কি কি দেখলেন? পুলকদা বেশ কয়েকবারের বিশ্ব বাংলা সম্মানে ভূষিত, পুলকদা কেমন দেখলেন এবারের?
গতকাল আমরা যা দেখেছি, পাঁচটা মণ্ডপ আমরা ঘুরেছি। তো পাঁচটা মণ্ডপে সম্পূর্ণ হয়নি, চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে আজকে সকালের মধ্যে সম্পূর্ণ হয়ে যায়। তো যেটুকু দেখেছি ভালোই লেগেছে। আশা করছি আরও আজকে মণ্ডপ দেখবো এবং আরও ভালো লাগবে।
ভাস্করদা আপনার একটু এগিয়ে আসুন, কালকে যা দেখেছেন আর আজ সকালে দু তিনটে দেখলেন, কেমন মানে রিপারকেশনটা কি?
ঠিক আছে, চেষ্টা চলছে, সবাই চেষ্টা চালাচ্ছে, লড়াই, তো দেখা যাক।
যানজট একটা বড় সমস্যা,
বিশাল, এটা চন্দননগর আজকের না তো, এখানে তো রাস্তা আর চওড়া হবে না, তো এইটুকু মেনে নিতেই হবে, সব জাজকেই মানতে হবে এবং কিছু করার নেই।
আপনার কেমন লাগলো বলুন?
ঠাকুর কালকে 5টা ঠাকুর দেখেছি, এবং প্রত্যেকটা ঠাকুরই ইনকমপ্লিট, শেষ করতে পারেনি। আশা করি আজকে শেষ হয়ে যাবে। আর যেটা হয়েছে যে মানে উপচে পড়া ভিড়, মানে পঞ্চমীর দিনে সেটা হয়তো হবে, পঞ্চমীর দিনেই যে এতটা ভিড়, মানে এটা একটুখানি ভাববার ব্যাপার আছে।
হুম হুম সেটা বোধহয় কোথাও রবিবার ছিল বলে,
আদারওয়াইজ ঠিকই আছে। আজকে কিছুটা রাস্তা খালি আছে, যেটুকু দেখলাম আর কি আসার সময়। মনে হয় আজকে ওই অফিস কাছারি আছে তো, সেই জন্যে রাস্তাটা একটু, হ্যাঁ আমরা এবারে নিশ্চিন্তে হয়তো দেখতে পাবো।
ওই জন্য কিছুটা আমরা সুযোগ পাবো।
শেষ আমরা আসছি আমাদের বিচারক সুস্মিতা। সুস্মিতা, কেমন লাগলো কালকে?
গতকাল ভালো লেগেছে, আশা করছি আজকেও ভালো লাগবে। ভীষণ ভিড় পেয়েছি কালকে, মানে আনএক্সপেক্টেড, ওটা ভাবিনি যে অ্যাজ গেস্ট বেরিয়েও এই জিনিসটা ফেস করতে হয়, বেসিক্যালি সেটাই ভাবিনি। জেনারেলি তো আমরা দেখেই থাকি এই ভিড়। আজকের দিনটাতে আশা করছি অতটা পাবো না, কারণ সোমবার সপ্তাহের প্রথম দিন, সবাই কাজে কম বেশি বেরোবেন, তো মোটামুটি রাস্তাটাও ক্লিয়ার পাবো। আর প্যান্ডেল নিয়ে যতটা বলবো, প্রতিমা প্যান্ডেল আশা করি আজকে তো কমপ্লিট হয়ে যাওয়ারই কথা, হোপফুলি ভালোই হবে।